শহর থেকে মানুষ গ্রামে কেন আসে, এই দৃশ্যটা দেখলেই বুঝতে পারবেন কেন আসে। এখানে চার পাঁচজন মাছ ধরতেছে কত আয়োজন করে, আর ওদের একটু দূরেই শত শত বক পাখি কোত্থেকে যেন উড়ে এসে ইচ্ছা মতো মাছ খেয়ে যাচ্ছে। এই সাধারণত পুঁটি মাছ বা অনেক ধরনের ছোট মাছ আছে, এই মাছগুলো এত বড় ঘের থেকে ধরা হয় না, কারণ এই সময়টাও পাওয়া যায় না। ওই মাছ ধরতে গেলে বড় মাছ মারা যায়। তো বক পাখি এসে ইচ্ছা মতো খায়। আর এখানে এক ধরনের টোপ আছে, এই টোপটা কি করে, অনেক সময় মাছের পেটের ভিতর দিয়ে ওইখানে ফেলে রাখে। যখন বক পাখি এসে যখন এই মাছটা খায়, খাওয়ার পরে পরে মাথা ঘুরে পড়ে যায়, তখন এটাকে অনেকে খেয়ে ফেলে। তো আমার এখানেও এরকম একটা ইচ্ছা করছিল যে বক পাখি সবাই ধরবে, কিন্তু আমি নিষেধ করছিলাম, যার কারণে পাখি আর ধরা হয়নি। শহরের যান্ত্রিক যেসব শব্দ, দৌড় ঝাঁপ, কংক্রিট, চারপাশে দেয়াল, এসব ভেদ করে মানুষ কিন্তু বের হতে পারে না। মানুষের স্বপ্ন থাকে একটু গ্রামে যাই, গ্রামে গিয়ে একটু নির্ভেজাল অক্সিজেন নিয়ে আসি, কিন্তু সেই সৌভাগ্য সবার হয় না। এখানে এসে এই যে দাঁড়িয়েছি, ওরা মাছ ধরতেছে, দূর থেকে দেখতেছি, এটা একটা আলাদা শান্তি। এখানে আসলে চারিপাশে শান্ত পানি, শান্ত নিভৃত একটা জায়গায় এসে দাঁড়ানো কিন্তু স্বপ্নের মতো। মানুষগুলো অনেক সহজ সরল, গ্রামের মানুষগুলো অনেক সহজ সরল, দেখা হলেই হাসি মুখে ভালো মন্দ জিজ্ঞাসা করে। তাদের মুখে কোনো তাড়া নেই, কোনো কৃত্রিমতা নেই, ওদের মনে কোনো কৃত্রিম কোনো ভালোবাসা নেই, যেটা করে একদম অন্তর দিয়ে করে।